আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই ও বোনেরা, আজকে হলো ডিসেম্বর মাসের আট তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ সোমবার। এখনকার এই ভিডিওতে আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনারের রেট পাশাপাশি স্বর্ণের রেটের সর্বশেষ রেটগুলি এই ভিডিওর মাধ্যমে জেনে নিতে পারবেন। আজকে যারা কুয়েত থেকে চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন একচল্লিশ দিনার আটশত দশ পয়সা, বাইশ ক্যারেটের প্রতি গ্রাম আটত্রিশ দিনার তিনশত চল্লিশ পয়সা। এটা ছিল কুয়েতের একটা কোম্পানির রেট। অপরদিকে কুয়েত সরকার ঘোষিত চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম একচল্লিশ দিনার পাঁচশত সতেরো পয়সা, বাইশ ক্যারেটের প্রতি গ্রাম আটত্রিশ দিনার তিরানব্বই পয়সা, একুশ ক্যারেটের প্রতি গ্রাম ছয়ত্রিশ দিনার তিনশত চৌষট্টি পয়সা, আঠারো ক্যারেটের প্রতি গ্রাম একত্রিশ দিনার একশত উনসত্তর পয়সা। এগুলার সাথে ব্যাট ট্যাক্স, মেকিং চার্জ কোনো কিছুই যুক্ত করা হয়নি। তাছাড়া কুয়েতে আরও বিভিন্ন কোম্পানি রয়েছে, এক একটাতে রেটটা ভিন্ন ভিন্ন হতে পারে। আজকে যারা কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে পাঠাবেন চারশত টাকার ভিতরে পেয়ে যাবেন। কুয়েতের এআরওয়াই ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে তিনশত নিরানব্বই টাকা, আলমোল্লা এক্সচেঞ্জে তিনশত নিরানব্বই টাকা বাষট্টি পয়সা, আলমুজাইনি এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা এক পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে তিনশত নিরানব্বই টাকা তেষট্টি পয়সা, আলনাদা এক্সচেঞ্জে তিনশত নিরানব্বই টাকা পঞ্চাশ পয়সা, ইউই এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা চোদ্দ পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা এক পয়সা, বিএসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে চারশত টাকা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে তিনশো সাতানব্বই টাকা এক পয়সা, লুলু মানি এক্সচেঞ্জে তিনশো সাতানব্বই টাকা এক পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা আটান্ন পয়সা, আলানসারি এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা এক পয়সা, আমান এক্সচেঞ্জেও তিনশত সাতানব্বই টাকা এক পয়সার ভিতরে পেয়ে যাবেন। বন্ধুরা মনে রাখবেন, টাকার রেট এবং স্বর্ণের রেট যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে।